নাকি লাঠি দিয়ে মারছে, হকি স্টিক দিয়ে মারছে, এটা আমরা দেখিনি। আমি ছিলাম সামনের গাড়িতে, ভাগ্যিস গাড়ি দুইটা দেখাতে ওরা আইডেন্টিফাই করতে পারে নাই যে কোন গাড়িতে আমি আছি, ওরা আইডেন্টিফাই করতে পারে নাই। হয়তো আমাকে হত্যা করার জন্য হচ্ছে এই পরিকল্পিতভাবে এই চেষ্টা চালাইছে।
চেষ্টা চলছে, চেষ্টা
এখন তারা কি গুলি করছে নাকি তারা হচ্ছে যে লাঠি হকি স্টিক দিয়ে মারছে আমি জানি না। আমার লোক একটা, আমার আমার একটা লোক কিন্তু এখানে ব্যথা পাইছে, আমার একটা লোক কিন্তু আহত শুয়ে আছে।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। প্রশাসন জবাব চাই, জবাব চাই। শিহাব ভাইয়ের উপর হামলা কেন? জবাব চাই, জবাব চাই, দিতে হবে, প্রশাসন দিতে হবে।
দুইবার দুইবার সমস্যার সম্মুখীন হয়েছি।
শিহাব আহমেদেরকে হত্যার উদ্দেশ্যে
হামলা কেন?
হাদি ভাইয়ের রচনার এক লাইন নাই গীতে আবারও শিহাব আহমেদ ভাইয়ের উপর হামলার শিকার স্বতন্ত্র প্রার্থী আলহাজ শিহাব আহমেদ লালমনিরহাট এক আসন থেকে তাকে হত্যার চেষ্টায় হামলাকারীরা। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা অবরোধ করছে শিহাব ভাইয়ের উপর হামলা হওয়ার কারণে। তো আমরা চাই আমরা অমানবিক কাজ করব না, তবে আমরা প্রশাসনের কাছে বিচার চাই। শিহাব আহমেদ ভাইয়ের কারণে শিহাব আহমেদ ভাইয়ের উপর হামলা হওয়ার কারণটা আমরা এখন পর্যন্ত জানতে পারি নাই। তবে আমরা এটা বিষয়ে এতটুকু শিওর, হাদি ভাইয়ের কথা উঠে হাদি ভাইয়ের কথা ওঠার তিরিশ মিনিটের মধ্যে আমাদের
আমরা এটাই জানতে চাই প্রশাসন এখনো কেন জবাব চাই, ভেঙে দাও, গুড়িয়ে দাও,
গাড়ি ঘোড়া ভাঙচুর করবে না, ঠিক আছে? আমার ক্ষতি করতে আল্লাহর রহমতে পারে নাই, আমার আছে আল্লাহ, আমার আছে জনগণ, প্রশাসন।
সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, শিহাবের উপর হামলা কেন? সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত।
পাটগ্রামে কি ঘটনা এটা বলেন আপনি? পাটগ্রামে আজকে পাটগ্রামে আমি সরকারের হাট থেকে যাচ্ছিলাম। আমরা সরকারের হাটে আজকে আমাদের লাঞ্চ করছি, লাঞ্চ করে যাচ্ছিলাম, আমরা কিন্তু আগে ছিলাম। তারপরে একটা রাজনৈতিক দলের লোকজন তারা হঠাৎ করে তারা হঠাৎ করে রাস্তা দিয়ে এসে আমাদের গাড়ি আটকে দিয়েছে। আমি তারপরে কিন্তু রাজনৈতিক দলের সেই নেতাকে ফোন দিয়েছিলাম, তিন চারবার ফোন দিয়েছি যেন তারা একটা স্টেপ নেয়, কিন্তু তাদের ছেলেপেলে আমার উপরে এক ধরনের আক্রমণাত্মক আচরণ করছে। আমি তারপরে ছাড় দিয়েছি, কিছু বলি নাই। পাটগ্রামে আমি প্রোগ্রাম করতে গেছি, চারদিক দিয়ে আমাকে ঘিরে ধরছে। আজকে আমি কোনো দিক দিয়ে রাস্তা দিয়ে যাইতে পারতেছিলাম না। আজকে আমাকে পাটগ্রামে হয়তো অ্যাটাক করার পরিকল্পনা করছে, কিন্তু পাটগ্রামে যখন জনগণের সামনে আমাকে কিছু করতে পারে নাই, হয়তো এখানে তারা গুপ্তভাবে তারা এখানে অবস্থান করে আমার উপরে এই ন্যাক্কারজনক হামলা চালাইছে। আমি বারবার বলতেছিলাম, আমি প্রশাসনকে কয়েকবার ফোন দিয়েছি, কিন্তু তাদের কাছ থেকে কোনো সাড়া আজকে পাই নাই। তারা কি চায় হাদির মতো
এই সন্ত্রাসীদের কালো হাত, প্রশাসন জবাব দেয়।
তারপর কি তারা আমাকে প্রোটেকশন দিতে চায় নাকি? আমি বলতে চাই তাদের কাছে, আমি আজকে আজকে আমি কয়েকটা মোটরসাইকেল নিয়ে আসি আমার নিজের প্রোটেকশনের জন্য, আমার দুই গাড়িতে আমার লোকজন নিয়ে আসি, কিন্তু তারা কিন্তু আমাকে সেইভাবে কোনো প্রোটেকশন দিতে পারতেছে না।
প্রশাসন কি করে? প্রশাসন কি করে? আমরা অনেকবার প্রশাসনকে বলেছি যে আপনারা আমাদেরকে প্রোটেকশন দেন, প্রশাসন আমাদেরকে প্রোটেকশন দেয় নাই, তাহলে কি এখানে প্রশাসনের হাত আছে?
আমি তাদের কাছে বলার পরেও কোন রকম তারা উদ্যোগ নিচ্ছে না। যদি নির্বাচন কমিশন চায় শিহাব আহমেদকে বসাই দিতে, বসাই দিক, আমি সরে যাব, কিন্তু তারা আমার কাছে এসে বলুক যে শিহাব আহমেদ নির্বাচন থেকে সরে যাক। আমি যদি গলার কাটা হয়ে থাকি, আমি যদি গলার কাটা হয়ে থাকি, আমাকে দরকার হলে ম্যাজিস্ট্রেট, ডিসি, রিটার্নিং অফিসার নিজে আমাকে বসাই দেখ, কিন্তু আমার উপর এইরকম জুলুম নির্যাতন আমরা কোনোভাবে মেনে নেব না। আমরা এইটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা অনতিবিলম্বে যারা আমার উপর অতর্কিত হামলা করছে তাদের আমরা শাস্তি চাই। তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে আলটিমেটাম দেওয়া হচ্ছে, তাদেরকে আইনের আওতায় আনা হোক, তাদের খুঁজে বের করা হোক। যদি না হয় আমি নির্বাচন বর্জন করব দরকার হলে। আমি
আমরা তো কোনো রাজনৈতিক দল না, আমরা স্বতন্ত্র।
আমি বারবার বলে যাচ্ছি, আমার কোনো দল নাই, স্বতন্ত্র।
তাহলে কিসের জন্য তারা এইভাবে আমাদের উপর আক্রমণ করবে? এটা করতে পারে না। এটা সন্ত্রাসীদের কালো হাত, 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 ভেঙে দাও, গুড়িয়ে দাও, দাও, গুড়িয়ে দাও।
শিহাব ভাই প্রতি জুলুম হলো কেন?
প্রশাসন জবাব চাই।
না না, এটা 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 একটা দলের লোক।
আমি স্পষ্ট বুঝতে পারতেছি আজকে আজকে চক্রান্ত করে আমাকে মাঠ থেকে সরানোর জন্য, একদম নির্বাচনের অন্তিম মুহূর্তে আমাকে মাঠ থেকে সরানোর জন্য হয়তো হত্যার পরিকল্পনা আজকে তারা নিয়েছিল। না হলে কেন হচ্ছে আমার উপর আজকে এই হামলা? আমি বারবার প্রশাসনকে ফোন করেছি, আজকে আমি পুলিশকে ফোন করেছি, ওসিদের ফোন করেছি, সহকারী রিটার্নিং অফিসারকে ফোন করছি, কিন্তু কোন পদক্ষেপ তারা এখন পর্যন্ত নেয় নাই। আমার উপর হামলা হয়েছে, ঘন্টা খানেক হয়ে যাচ্ছে, না হলেও চল্লিশ মিনিট হয়ে গেছে, এখনো প্রশাসন নীরব, এখনো রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার কেউ আসেনি। একজন প্রার্থী আমি, আমি একজন রেমিটেন্স যোদ্ধা, আমি বাংলাদেশের জন্য নিঃস্বার্থভাবে দেশকে দেওয়ার জন্য আসছি, আমি এই দেশের ক্ষতি করার জন্য আসি নাই। আমার উপরে এরকম বর্বরোচিত এই এই আমাকে হত্যা করার জন্য হয়তো আমার হামলা চালাইছে।
এটা বিএনপির কাজ, এটা
আমি কোন দলকে আমি সরাসরি আমি বলবো না কারা হামলা চালাইছে, কারণ আমি দেখি নাই। কিন্তু আমার মতো স্বতন্ত্র প্রার্থী যারা আছে আজকে তারা এতিম মিসকিন।
প্রশাসনকে প্রশাসনকে কিনে নিছে, কিনে নিছে এরা।
আজকে তারা এতিম মিসকিন।
প্রশাসন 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 হাতে চুরি পড়ে আছে প্রশাসন। কারা হামলা করলো এটার জবাব চাই। প্রশাসন দলীয় গোলাম।
Palash Palash tell me tell me tell what ওইটা দাও ওইটা দাও। তো আপনারা দেখতে পাচ্ছেন শিহাব আহমেদ ভাই এক পর্যায়ে ক্লান্ত হয়ে গেছেন। তো আমরা প্রশাসনের দৃষ্টি এখন পর্যন্ত আকর্ষণ করছি, আপনারা যত শত শিহাব আহমেদ ভাইয়ের, তো আমরা একটা মানুষ কতটা আতঙ্কে থাকলে এরকম পর্যায়ে আসতে পারে তা আপনারা দেখতে পাচ্ছেন। একটা মানুষ কতটা এই নুন্নু ভাই করে গেল। এ ফরিদ ভাই পাগলের মতন কাজ করেন কে ভাই?
এই গাড়ি নিয়ে যাও। পুরোপুরি হামলা আমাদের উপর, পুরোপুরি হামলা করছে আজকে।
আপনারা এক পর্যায়ে দেখতে পাচ্ছি আমরা যে কতটা কতটা আক্রমণত হলে মানুষ এ পর্যায়ে থাকতে পারে। তো আমরা এই শিহাব ভাই হত্যার বা
আমাদের এই চার দিনকার কোনো ভ্যালু নাই, ওরা হাতের মতো গুলি করতে পারে, চার দিনকার কোনো ভ্যালু নিতে পারবো না প্রশাসন ছাড়া।
চেয়ার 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 ওইখানে চেয়ার আছে।
এই গুনাটা নিয়ে চারটা নিয়ে আয়, চারটা ওইখানে। পানি দাও, পানি দাও, পানি পানি। না না চারটা আন, চারটা।
না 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 ফরিদ ভাই ফরিদ ভাই ফরিদ ভাই পানি দাও পানি দাও। আপনারা দেখতে পাচ্ছেন কতটা আশঙ্কিত অবস্থায় আছেন শিহাব আহমেদ ভাই,
পানি পানি
কতটা চিন্তিত আছেন তিনি। তো
গরম পানি করে ভাই,
নির্বাচন থেকে তাকে সরে দেওয়ার জন্য
গরম পানির ব্যবস্থা করে ইয়ে করো।
পাওয়ার ব্যান্ড পাওয়ার ব্যান্ড পাওয়ার ব্যান্ডটা দেন তো, এখন চার্জ নেই।
ওই দোকানে ইয়ে আছে, গরম পানি জগ আছে।
কোনো বাড়ি যাবো না আজকে, সকাল পর্যন্ত দেখবো।
মিনিট চল্লিশ হলো, প্রশাসনের এখন পর্যন্ত কোনো খবর নেই। তো আমরা আবারও আপনাদের জানাই দিচ্ছি, লালমনিরহাট এক আসন থেকে স্বতন্ত্র প্রার্থী শিহাব আহমেদ ভাইয়ের উপর হামলা হয়েছে এলাকা জোড়াপুকুর এলাকায়। তো আতঙ্কে শিহাব আহমেদ ভাই তিনি আশঙ্কা অবস্থায় এখন অবস্থান করতেছেন তেলের পাম্পে। তো প্রশাসনের
মানুষের যেন কোনোভাবে কেউ ক্ষতি না করে, মানুষের যেন কেউ কোনো ক্ষতি না করে।
তো আমরা দেখতে পাচ্ছি তিনি আশঙ্কা অবস্থায় আছেন, অনেক ক্লান্ত।
একটু গরম পানি দাও না, পানি আনতে গেছে।
সাইফুল পারবেন পারবেন
গরম পানি নিয়ে আসো একদম।
পারবেন পারবেন এই গাড়ি পারবেন আছে, পারবেন নিয়ে এসো ফার্স্ট।
আরে টান দাও, লকটা এমনি খুলবে।
জাহাঙ্গীর ভাই দেখি তাড়াতাড়ি নিয়ে এসে পারবেন।
জাহাঙ্গীর ভাইয়ের কাছে লক খুলে দিন।
জাকির ভাই কোথায়? জাকির ভাই একজন বললে তো ডাক্তার চলে এসে।
পরে একটু পরে নিয়ে এসো, দুই মিনিট পরে নিয়ে এসো। পানি বসে দিয়ে না, পানি পানি বসে দিতে গেলো।
ভাই এক খাবার স্যালাইন আনার ব্যবস্থা করো তো, খাবার স্যালাইন একটা ওর স্যালাইন এসে দিয়ে ওর স্যালাইন। এ আশিক, চারটে নিয়ে নাও, চারটে চারটে।
আমার কিছু দাও, বাতাস ছাড়ুন, আমার মাথা চক্কর দিয়ে দিচ্ছে।
দেখো এখনো প্রশাসন নাই, হ্যাঁ এখনো প্রশাসন নাই।
ভাই আমার মাথা চক্কর দিচ্ছে, কেউ আমার ধরিস না।
ওই যে ঘাড়ের ইয়ে দুটো মেসেজ করো, এই ঘাড়ের এই রক দুটো মেসেজ করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ওই নিচের ঘাড়ের ওই দুটো, না না করো করো ওর কত তুমি দাও তো। আরে না, এই যে এই জায়গাটা, এই জায়গাটা মেসেজ করে এখন ছাড়ি দিবে। দুই দুই কাঁধের, হ্যাঁ দুই কাঁধের, হ্যাঁ ওই দুই কাঁধের ওইটা মেসেজ করে দাও।
এই গাড়ি পানি নিয়ে না তোমার গাড়ি পানি বোতল নিতে পানি বোতল পানি নেই তো ভাই, পানি কি বসে দিয়েছি। তুমি যাও না, ওদিক যাও।
তো আমরা দর্শক আপনাদের দেখার চেষ্টা করতেছি জোড়াপুকুর এলাকায় নির্বাচন প্রার্থী স্বতন্ত্র প্রার্থী শিহাব আহমেদ ভাই হামলার শিকার হয়েছেন। আমরা যদি দেখতে পারি তার কর্মীবৃন্দরা রাস্তা অবরোধ করছেন। জোড়াপুকুর এলাকায় তারা অবরোধ কর্মস্থান নিয়ে পড়ছে। তারপরেও আমরা যে গাড়িটা হামলা হয়েছে সেই গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করতেছি। এখন গাড়িটি আমরা আবার দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। ভারী অস্ত্র বা ধারালো কোনো অস্ত্র দিয়ে আক্রমণ করা হয়েছে। তো দুর্বৃত্তরা এটা জানে না শিহাব আহমেদ ভাইয়ের দুইটা গাড়ি থাকার কারণে তারা টার্গেট করতে পারে নাই যে কোন গাড়িতে ছিলেন। তো তারা দুইজন ছিল, মোটরসাইকেল নিয়ে এসে এই হামলা করে চলে গেছে। দেখতেছি লাইভ।
আমি দেখো সরাইছি, লাঠি টাঙ্গালি যেগুলো ঢুকিন
হুম হুম আরে তুমি নাড়ি ব্যবহার করো এখানে।
সরাইছি সরাইছি।
তো রাস্তা জোড়াপুকুর রাস্তা অবরোধ করছেন শিহাব আহমেদ ভাইয়ের কর্মীবৃন্দগণ। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। প্রশাসনের এখন পর্যন্ত এক ঘন্টা হয়ে গেল, প্রশাসনের কোনো খবর নেই। তো শিহাব আহমেদ ভাইয়ের অবস্থা আশঙ্কা এখন পর্যন্ত বেশি একটা ভালো না। আমরা আপনাদের কাছে আবারও নিয়ে যাচ্ছি।
সবাই সুস্থ আছে।
পার পা পার লাইভ লাইভ চলছে। পাওয়ার পাওয়ার ব্যাংকটা কোথায়? পাওয়ার ব্যাংক কোথায়? সাইফুল সাইফুল কোথায়?
ঘাটটা টুটি প্রেসার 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 আরে ডাক্তার কই?
পাওয়ার ব্যাংক পাওয়ার ব্যাংক কার কাছে? হ্যাঁ হ্যাঁ
এ ডাক্তার কই? ডাক্তার ভাই কই? প্রেসারটা একটু নাপে দিলে তো হয়ে যায়।
হ্যাঁ না এটাই দেখা গেছে।
এগুলো খুলো খোলো।
আরে পাওয়ার ব্যাংকটা খাওয়া দিয়ে পাইছে না। এই জাহাঙ্গীর ভাই করে, জাহাঙ্গীর ভাই গাড়ি পাওয়ার, এই সাইফুল পাওয়ার ব্যাংক কই?
গাড়ি দেখো, গাড়ি দেখো।
পানি দিবে এখন, পানি দিবে এখন, তুমি পাওয়ার ব্যাংক নিয়ে এসো যাও। আর পানি দিয়ে তুমি যে পাওয়ার ব্যাংক নিয়ে এসো যাও, পানি দিয়ে।
হামলা হওয়ার এক ঘন্টা পেরিয়ে গেল, এখন পর্যন্ত প্রশাসনের কোনো খবর নেই। আপনারা দেখতে পাচ্ছেন স্বতন্ত্র প্রার্থী শিহাব আহমেদ ভাইয়ের উপর হামলা হয়েছে জোড়াপুকুর এলাকায়। আমরা তো আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি, এখন দেখতে পাচ্ছি যে গাড়িতে যে।